নমস্কার বন্ধুরা, Shukla lifestyle থেকে আমি শুক্লা। প্রত্যেক দিনের মাছ বলো, মাংস বলো, ডিম বা চিংড়ি যাই খাই না কেন, খাবারের স্বাদ যেন একই রকম। আমি 500 দুধকে ছানা কাটিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে একে একে আমি দিয়ে দিলাম লঙ্কা আর আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, চিনি আর নুন। বেশ কিছুক্ষণ ধরে ছানাটাকে আমি মশলার সাথে মাখিয়ে নিলাম। কোপ্তার আকার দিয়ে এগুলোকে তেল গরম করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আলু নুন দিয়ে ঢাকা দিয়ে লাল করে ভেজে তুলে নিলাম। আর ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, হিং, টমেটো বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা, হলুদ আর নুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে ভাজা আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তার উপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে কোপ্তাগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রেডি হয়ে গেল আমার কোপ্তা। উপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এর সাথে থাকবে গরম গরম পরোটা। কার কার ছানার কোপ্তা কারির সাথে পরোটা পছন্দ আমাকে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।